এই যে এখানে আছে বাইন্ডার, এই যে এনকে ফিক্সার, এপ্রিটন, এখানে আছে হলো অক্সেল। অক্সেল ব্যবহার করতে হবে রোজের রংটাকে টেকসই করার জন্য। সুতি কাপড়ের যাতে রং যাতে না উঠে অক্সেল ব্যবহার করতে হবে। আর যদি পলিস্টার, সিনথেটিক, জর্জেট এই সমস্ত কাপড় হয় ব্যবহার করতে হবে নাইলন ফিক্সার। হোয়াইট পেস্ট, সাদা রং, এই গ্রুপের কোনো সাদা রং হয় না, যেমন এটা সব পাতলা, এগুলো সাদা রং ক্ষেত্রে গেলে ব্যবহার করতে হবে হোয়াইট পেস্ট। আগে নিউটেক্সটা বানিয়ে নিতে হবে। এটা কিন্তু আমি অল্প দিচ্ছি না, এটার নাম হচ্ছে পিগমেন্ট। এটা যত বেশি দিব, পানি দিব, একটু নাড়াচাড়া করব, পানি দেবো, দেবো একটু পানি দেবো, নাড়াচাড়া করবো, তাহলে আস্তে আস্তে কি বেশি হয়ে যাবে, এটা এটা ভরে যাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত এর আঠালো ভাব থাকবে ততক্ষণ পর্যন্ত পানি দিতে হবে। এই যে আছে তরল অবস্থায়, কোনো মিশ্রণ কিছু নাই, রেডি নাই, এটা কিন্তু পিগমেন্ট। যখন পিগমেন্টকে প্রসেসিং করে বের করা হলো, এর নাম হলো নিউটেক্স, একটা পেস্ট। রঙের পরিমাণ হালকা রঙ, গাঢ় রঙের। এক নম্বর হচ্ছে নিউটেক্স দুই চা চামচ, বাইন্ডার এক চা চামচ, এনকে ফিক্সার কোয়ার্টার চামচ, অক্সেল কোয়ার্টার চামচ, রং একরামেন পছন্দনীয় ও পরিমাণ মতো। মোট হচ্ছে পাঁচটা। হালকা রঙের কাপড়ে গাঢ় রঙের Block print. হোয়াইট পেস্ট চা চামচ, binder quarter, N K fixer quarter, অক্সেল quarter, এপ্রিটন half. এক নম্বর যেটা করলাম হালকা কাপড়ের উপরে গাঢ় রঙের প্রিন্ট যেটা, সেটাতে কি কি আছে আর এখানে কি নাই। এখানে কিন্তু রংটা নাই, হোয়াইট পেস্টটা শুধু ব্যবহার হয়েছে। আর একটা ব্যবহার যোগ যুক্ত হয়েছে কোনটা, এপ্রিটনটা যোগ হয়েছে। আফসান রং, অর্থাৎ হচ্ছে একটা সোনালি আর একটা হচ্ছে সিলভার বা রূপালি কালার হয়, এই জন্য বলা হয়েছে যে পছন্দনীয়। এটা কতখানি, এক তোলা সমান সাড়ে বারো গ্রাম। এখন যেহেতু আমাদের কাছে কাপড় কী কালার আছে, অফ হোয়াইট কালার, এই অফ হোয়াইট কালারটা যেহেতু এটা লাইট কালার, এখন বলা যায় হালকা কাপড়, এটা হালকা রঙের কাপড়ে গাঢ় রঙের Block Print হবে। চামচ কিন্তু অনেক ধরনের হয়, একটা হলো টেবিল চামচ আর একটা হলো চা চামচ। বেশিরভাগ এটাকে আমরা চা চামচ বলে থাকি। এই পাত্রের রংটা তৈরি হবে। সর্বপ্রথম আমি নেব হচ্ছে কি নিউটেক্স। এখন দেখতে আমার কয়জন কাপড় কতখানি, কয় গজ, তার উপর ডিপেন্ড করবে আমার রংটা। পাঁচজন। আচ্ছা না না, এখানে তাহলে পাঁচ চামচ নিয়ে নেন। এরপরে দেবো হলো বাইন্ডার। এই যে বাইন্ডার কতখানি চামচ, দুই চা চামচ।
দুই চা চামচ।
এখানে কাপড়ের হিসাব করে কিন্তু রংটা তৈরি করতে হবে। এরপরে কোনটা আছে, এনকে ফিক্সার। এটার কাজটা, এটা হলো রং যদি ঘন হয় পাতলা করবে এটা দিয়ে, আর এনকের কাজ রং দ্রুত শুকানোর জন্য এটা ব্যবহৃত, যেটাকে বলা হয় ন্যাশনাল কোড। এটা বেশি হলে গেলে রংটা দ্রুত শুকে যাবে। হুম, এটা অল্প ব্যবহার করা হোক। হয়েছে। এরপরে কি আছে, অক্সেল। সুতি কাপড়ে অক্সেল ব্যবহার না করলে রং উঠবে না। যেমন এই কাপড়টা, এই ফেব্রিক্সটা বা একটু পলিস্টার জাতীয়, সিল্ক জাতীয়, তখন কিন্তু আমাকে অক্সেল অথবা নাইলন ফিক্সার দুটার মধ্যে একটা ব্যবহার করতে হবে। তিন নম্বরে আমি কি করব, কালার ব্যবহার করব। এখন লাল কালার দিব, এই জন্য লাল রংটা ব্যবহার করব। এখন এখানে কিন্তু যে যতখানি পেস্ট হবে ততখানি রং ব্যবহার করতে হয়। এখন রং যদি গাঢ় হয় পরিমাণ একটু কম দিলে আমার হয়ে যাবে।
হুম, কালারটা সুন্দর।
তো ওর ভিতরে কোনো ফ্যাট বা হ্যাঁ বা অথবা সাদা সাদা ভাব না থাকে।
ফোটা বাষ্প ই
এটা কিন্তু যতবার কালার চেঞ্জ করবেন ততবার কিন্তু ধুয়ে নিতে হবে। এখন দেখা যাচ্ছে আমি কী কালার করতেছি, রেড কালার, এখন রেডের পরে সবুজ কালার করবো, তখন কিন্তু আমাকে এই এটা ধুয়ে নিতে অথবা ডাবল ব্যবহার করতে হবে।
এই কাপড়টা ধুই,
আর এক জিনিস বারবার করতে হবে বা ধুয়ে রাখলেই জিনিসটা ভালো থাকে।
সবই মুছতে থাকবো, সবাই একটা একটা করে ট্রাই করবো না।
এই দেখেন এখানে দেখতে হবে এইভাবে, এখানে সবসময় এই ইয়ে করতে হবে।
হ্যাঁ, ও এভাবে বাড়ি দিয়ে নি
হ্যাঁ, বা এখানে রংটা ভরছে কিনা দেখেন, সুন্দরভাবে কিন্তু রংটা কিন্তু আছে। এটা এভাবে কিন্তু দেখতে হবে যে আমার রং ভরে কিনা, যতবার প্রিন্ট করবো ততবার রংটা আমার এভাবে ভরায় নিতে হবে।
অ্যাবজর্ব হবে না ভরে কিনা।
আমি যেহেতু আগে কি বলছিলাম চারিদিকে এক ইঞ্চি বাদ দিতে হবে এবং স্কেল ব্যবহার করতে বলছিলাম,
স্কেলে।
এটাকে শুরু করি।